প্রথমটা হলো দেখো হোল্ড ব্যাক, হোল্ড ব্যাক মানে গোপন রাখা, হোল্ড ব্যাক মানে গোপন রাখা। এরপরে হলো দেখো হোল্ড ইন, হোল্ড ইন মানে সংযত রাখা, হোল্ড ইন মানে সংযত রাখা। এরপর আছে দেখো হোল্ড অফ, হোল্ড অফ মানে দূরে সরিয়ে রাখা, হোল্ড অফ মানে দূরে সরিয়ে রাখা। এরপর আছে দেখো হোল্ড ইন, হোল্ড ইন মানে অনুষ্ঠিত হওয়া, হোল্ড ইন মানে অনুষ্ঠিত হওয়া। এরপরে হলো দেখো কি আছে হোল্ড আউট, হোল্ড আউট মানে বাড়িয়ে দেওয়া, বাড়িয়ে দেওয়া বা প্রতিশ্রুতি দেওয়া, হোল্ড আউট। এরপর আছে দেখো হোল্ড ওভার, হোল্ড ওভার মানে স্থগিত রাখা, হোল্ড ওভার মানে স্থগিত রাখা। এরপর আছে দেখো হোল্ড আপ, হোল্ড আপ মানে দেরি করা, হোল্ড আপ মানে দেরি করা। এরপর আছে দেখো কিপ এট, কিপ এট মানে লেগে থাকা, কিপ এট মানে লেগে থাকা। এরপর আছে দেখো কিপ এওয়ে, কিপ এওয়ে মানে দূরে থাকা, কিপ এওয়ে মানে দূরে থাকা। এরপর আছে দেখো কিপ ডাউন, কিপ ডাউন মানে সংযত রাখা। এরপর আছে দেখো কিপ ইন, কিপ ইন মানে আটকে থাকা, কিপ ইন মানে আটকে থাকা। এরপর আছে দেখো keep in with, keep in with মানে বন্ধুত্ব বজায় রাখা, রেখে চলা, বন্ধুত্ব বজায় রেখে চলা। কিপ অফ, কিপ অফ মানে দূরে থাকা। এরপর আছে দেখো কিপ অন, কিপ অন মানে চালিয়ে যাওয়া। এরপর আছে দেখো কিপ আপ, কিপ আপ মানে বজায় রাখা, কিপ আপ মানে বজায় রাখা। এরপর আছে দেখো keep up with, keep up with মানে সমান তালে চলা, কিপ আপ উইথ মানে সমান তালে চলা। তো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং সবার মাঝে শেয়ার করবে। আর এই সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্য যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাইকে ধন্যবাদ।